৬ বছরের শিশুকে ধর্ষণ, অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। বাগেরহাটের মোংলায় ৬ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে হেমায়েত সর্দার ৫৫ নামের এক ব্যক্তিকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। ঘটনাটি ঘটেছে মংলা উপজেলার সোনাইলতলা এলাকায়। শিশুটির পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, শিশুটি বাড়ির পাশে খেলা করছিল। এ সময় হেমায়েত সর্দার তাকে কেক খাওয়ানোর প্রলোভন দেখিয়ে বাড়ির পাশের একটি পরিত্যক্ত বাথরুমে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। শিশুটি চিৎকার করার চেষ্টা করলে তাকে গলা টিপে হত্যার হুমকি দেয় বলে জানা গেছে। পরে শিশুটিকে অসুস্থ অবস্থায় বাথরুমের পাশে ফেলে পালিয়ে যায় হেমায়েত। শিশুটির মা তাকে খুঁজতে গিয়ে বাথরুমের পাশে অচেতন অবস্থায় দেখতে পান। পরে স্থানীয়দের সহায়তায় শিশুটিকে উদ্ধার করে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে ঘটনার পর স্থানীয় জনতা অভিযুক্ত হেমায়েত সর্দারকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে। মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Bullet Sen জানান, শিশুটিকে হাসপাতালে আনার পর পরীক্ষা করে ধর্ষণের আলামত পাওয়া গেছে। শিশুটির রক্তক্ষরণ হয়েছে এবং সে খুব ভয় পেয়েছে। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান জানান, অভিযুক্ত হেমায়েত সর্দারকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং তদন্ত চলছে। ৬ বছরের শিশুকে ধর্ষণ, অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। বাগেরহাটের মোংলায় ৬ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে হেমায়েত সর্দার ৫৫ নামের এক ব্যক্তিকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। ঘটনাটি ঘটেছে মংলা উপজেলার সোনাইলতলা এলাকায়। শিশুটির পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, শিশুটি বাড়ির পাশে খেলা করছিল। এ সময় হেমায়েত সর্দার তাকে কেক খাওয়ানোর প্রলোভন দেখিয়ে বাড়ির পাশের একটি পরিত্যক্ত বাথরুমে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। শিশুটি চিৎকার করার চেষ্টা করলে তাকে গলা টিপে হত্যার হুমকি দেয় বলে জানা গেছে। পরে শিশুটিকে অসুস্থ অবস্থায় বাথরুমের পাশে ফেলে পালিয়ে যায় হেমায়েত। শিশুটির মা তাকে খুঁজতে গিয়ে বাথরুমের পাশে অচেতন অবস্থায় দেখতে পান। পরে স্থানীয়দের সহায়তায় শিশুটিকে উদ্ধার করে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে ঘটনার পর স্থানীয় জনতা অভিযুক্ত হেমায়েত সর্দারকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে। মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Bullet Sen জানান, শিশুটিকে হাসপাতালে আনার পর পরীক্ষা করে ধর্ষণের আলামত পাওয়া গেছে। শিশুটির রক্তক্ষরণ হয়েছে এবং সে খুব ভয় পেয়েছে। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান জানান, অভিযুক্ত হেমায়েত সর্দারকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং তদন্ত চলছে।